আপনার হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার। এটা fifty deep fifty normal plus হলো ইনভার্টার।
জি ভাইয়া,
এটা ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে আমাদের কাছে।
ওকে।
ওয়ান এফ থ্রি, এটা one F three fifty deep fifty normal, এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার, তেত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, ওয়ান এফ থ্রি, ওকে, একটু ভিতরে দেখেন না ভাইয়া।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই। সেমি দুটা, এটা জিডিইএল জিডিএসএইচ দুইটাই মডেল আছে। খুবই সুন্দর একটা চমৎকার কালার, দুই হাজার পঁচিশের লেটেস্ট সবগুলা কালার।
আচ্ছা, ওকে,
আমাদের প্রত্যেকটা মালই দুই হাজার পঁচিশের, আমাদের কোনো চব্বিশের কোনো মাল নেই।
জি ভাইয়া, ফিফটি কালার ডিফারেন্ট শুধু।
এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, হ্যাঁ এটা ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো তিনশো নব্বই লিটার, দুইশো নব্বই লিটার, ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
এই দেখেন সাইজটা দেখেন।
খুবই সুন্দর একটা ফ্রিজ, যারা ডিপ এক্সট্রা ইউজ করতে চান না তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ওকে,
জিরো, এটা ফিফটি, হ্যাঁ ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার।
টু ই জিরো। আচ্ছা,
আমাদের রাখা স্বল্পতার কারণে অনেক ফ্রিজ আমরা হয়তো বা দেখাইতে পারতেছি না।
ওকে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টের খুবই চমৎকার একটা কালার।
কালারটা কি সুন্দর দেখেন ভাই, দূর থেকে দেখাই কি সুন্দর লাগতেছে জিনিসটা, আপনার ঘরের সৌন্দর্য একদম। তাহলে কি হচ্ছে তিনশো লিটার থেকে শুরু করবেন না একশো পঁচিশ? ছোট থেকে শুরু করি।
আচ্ছা, ডিপ ছোট থেকে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হইব, তারপরে আস্তে আস্তে বড় দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমে যারা মনে করেন খাড়া ডিপ খুঁজতেছেন, যে ডিপ অনেক সময় দেখা যায় রাখার স্পেসটা হলো অনেক ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, যার কারণে খাড়া যারা ডিপ খুঁজতেছেন তারা আমাদের এটা নিতে পারেন।
ডিজিটাল সিস্টেম প্লাস ওকে। আচ্ছা, কুরবানিতে যারা ফ্রিজ কেনার প্ল্যানিং করেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা থাকবে একদম সবচেয়ে কম দামে ফ্যাক্টরি প্রাইসে ওয়ালটন ফ্রিজ।
এটা ভার্টিক্যালি ফ্রিজ।
আর আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছেন খান এন্টারপ্রাইজের ওনার জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ভাইয়া, ফ্রিজ তো এখন মনে করেন সবার ঘরে এক একটা দরকার বা চাহিদা আর কি। অনেকে নতুন সংসার শুরু করছে বা হচ্ছে পুরোনো ফ্রিজ নতুন করে কিনবে, কুরবানি ঈদের আগে সবারই একটা শখ থাকে। তো আপনার কাছে আস মানে সব জায়গায় তো দোকান আছে ভাই, মানে আমার কথা হলো আপনার কাছে আসলে কি কি সুবিধা পাবো?
জি আচ্ছা, আমাদের কাছে আসলে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
ওয়ালটনের আপনার যে মালটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আরেকটা কথা হলো, আপনারা এক্সচেঞ্জ করার ক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে পুরনো ফ্রিজে নতুন ফ্রিজ আমরা এক্সচেঞ্জ করি।
যে কোনো ব্র্যান্ডের।
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের হোক, যে কোনো ফ্রিজের হোক, আমরা এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ইম্পর্টেন্ট।
আচ্ছা, আমি বলে দিই। আচ্ছা, আমাদের অ্যাড্রেস হলো তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুমটা। ভূমি ভবন আছে আমাদের এখানে, ভূমি ভবন থেকে, হ্যাঁ ভূমি ভবনের ঠিক পিছনেই আমাদের এই শোরুমটা।
আচ্ছা আচ্ছা, ভূমি ভবনের পাশে।
আর সবচেয়ে আরেকটা ইয়ার হলো, হাতিরঝিল চিনেন এমন লোক খুব কম আছে, হাতিরঝিলের ঠিক পাশেই আমাদের শোরুমটা। হাতিরঝিল রাজউক ভবন আছে, অথবা হাতিরঝিল যে বাসের স্ট্যান্ড আছে, ডিপো বলা হয়, এখান থেকে তুমি এই সময় লাগে আমাদের এখানে আসতে।
আচ্ছা, মাত্র দুই মিনিট সময় লাগে।
হ্যাঁ,
ওকে ভাই, তাহলে কোনটা থেকে শুরু করবেন আপনারা আজকে?
আজকে আজকে আমরা ছোট থেকে শুরু করতাম একটু, আচ্ছা বড় ফ্রিজ থেকে শুরু করি।
বড় মিডিয়াম থেকে শুরু করেন, বড় ফ্রিজ থেকে করেন।
আচ্ছা, এটা হলো আপনার হলো থ্রি এফ তিনশো আশি।
আচ্ছা, এটা গ্লাস ডোর নাকি ভাই?
হ্যাঁ, এটা glass door digital display touch সিস্টেমের।
এই দেখেন, এটার মধ্যে কিন্তু হালকা একটু ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রত্যেকটাই ডিজাইন আছে, ডিজিটাল ডিসপ্লে প্লাস হলো ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার আছে এটা।
হ্যাঁ, এটা ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে।
ওকে
এই ফ্রিজটা হলো আপনার তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার।
ওকে,
এই ফ্রিজটা হলো আপনার হলো ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা কোম্পানি প্রাইস। এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়।
আচ্ছা, ওকে, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
দেখেন, হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, দেখেন ফ্রিজটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ওকে,
আপনার যাদের ফ্যামিলি আটজন অথবা দশজন মেম্বার, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা কোম্পানি প্রাইস।
এটা প্রাইস কত ভাইয়া জসিম ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে আপনি আটচল্লিশ হাজার এই ছেচল্লিশ হাজার আটশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন? ছেচল্লিশ হাজার আটশো হলে নিতে পারবেন এটা।
আটশো টাকা হলে এই একুশ সেফটি ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। ফোর সেফটিতে সবচেয়ে বড় ফ্রিজ এটা।
আচ্ছা, ওকে, এরপর ভাইয়া?
তারপরে যেটা দেখতেছেন এটা হলো ভার্টিক্যাল ফ্রিজ, এটা হলো থ্রি সি ফোর, এটা তিনশো চৌত্রিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো একুশ লিটার।
আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের। যারা মনে করেন খাড়া ডিপ খুঁজতেছেন, যে ডিপ অনেক সময় দেখা যায় রাখার স্পেসটা হলো অনেক ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, যার কারণে খাড়া যারা ডিপ খুঁজতেছেন তারা আমাদের এটা নিতে পারেন।
ডিজিটাল সিস্টেম টাচ সিস্টেম। ওকে, আচ্ছা
এটা ভার্টিক্যাল ফ্রিজ বলা হয়। এটা ডিপ ফ্রিজ, আটটা আপনার ডোয়ার সিস্টেমের আছে।
আচ্ছা, আটটা ডয়ার আছে।
এই ডোয়ার গুলো আপনি হলো ফিক্স করা, ঠিক আছে।
আচ্ছা
এটা খুলেও আপনি ব্যবহার করতে পারবেন, লাগা ব্যবহার করতে পারবেন। এটার ভিতর দিক দিয়ে আমি দেখাই, এটা প্রত্যেকটা খুলে ব্যবহার করতে পারবেন। এরকম আটটা বক্স আছে প্রত্যেকটায়, বিশাল বড় বড় আপনার জায়গা আছে।
আচ্ছা,
তিনশো।
এটার দাম কত পড়তেছে না?
আচ্ছা, এটা কোম্পানি প্রাইসটা হলো আপনার বরাবর ছাপ্পান্ন হাজার টাকা। এটা আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ছাপ্পান্ন হাজার টাকা,
অনলি ছেচল্লিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ছেচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আচ্ছা, ওকে, এরপরে যেটা দেখতেছি মডেল কত ভাই?
আচ্ছা, এটা হলো থ্রি ডি এইট উনিশ সেফটি, এটা হলো তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার। এটা ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটোই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটার উপরে কি ডিপ ভাইয়া?
কারো যদি লাগে সেক্ষেত্রে আপনি দুটোই আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। যাদের ফ্যামিলি আটজন অথবা আপনার দশজন মেম্বার আছে তারাও এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
ডিপের পরিমাণটা খুবই বড়।
আচ্ছা, ওকে,
আর উপরে আপনার দুইটা পকেট পাবেন, নিচে তিনটা চারটা পকেট পাবেন।
আচ্ছা, ডিপও পকেট দেয়া আছে।
হ্যাঁ, ডিপের পকেট আছে। আর এবারে হলো দুই হাজার পঁচিশের ভিতরে সবচেয়ে লেটেস্ট হলো ডিপের ভিতরে আপনার টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা পুরো টেম্পার গ্লাস থাকবে।
হ্যাঁ, এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, অনেক বড়। এটা হলো অনেক বড়।
আচ্ছা, মানে এসে অনেক বড় পাবেন।
যাদের এক্সট্রা ডিপের প্রয়োজন নেই তারা এটা নিতে পারবেন, যে এই ফ্রিজটা নিলে এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
আচ্ছা, এটা হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনি নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এখান থেকে। এটা একচল্লিশ আপনার হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা, সরি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
একচল্লিশ হাজার পাঁচশো হলে এটা নেওয়া যাবে আর কি।
এই ফ্রিজটা হ্যাঁ নেওয়া যাবে।
ওকে, এরপরে
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার হলো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার। এটা fifty deep fifty normal plus হলো ইনভার্টার।
জি ভাইয়া,
এটা ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে সারা দুইটাই আছে আমাদের কাছে।
ওকে ওকে,
এটা আমি খুলে দেখাই।
উপরে ডিপ,
হ্যাঁ, এটা হলো যারা ফিফটি ফিফটি কোরবানি ঈদের কারণে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়াও ওয়াও, একটা
এটা অনেক বড় ডিপ।
ডিপেই তিনটা পকেট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ডিপের ভিতরে তিনটা পকেট আছে, নর্মালি চারটা পকেট আছে।
আচ্ছা
আর হলো আপনার হলো ট্রান্সপারেন্ট, আপনার ইয়ে সবজির বক্সটা যেটা, এটা ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর একটা,
আচ্ছা, আর ডিমের বক্স টক্স যা লাগে সবকিছুই এভারেজ দেয়া আছে।
সবই এভরিথিং আছে। এটা
এটার এমআরপি কত আছে ভাইয়া?
আচ্ছা, এটা এমআরপি আছে উনচল্লিশ হাজার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার এখান থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার আট হাজার নশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে।
আট হাজার নয়শো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এটা আপনার আমাদের কাছে নিতে পারবেন।
চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা উনিশ সেফটি না ভাই?
এটাও এনএসসিপি তিনশো আশি লিটার, নেট ভলিউম তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা
কোম্পানির প্রাইস হলো এটা হলো একান্ন হাজার নশো নব্বই টাকা। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে,
আর এটা হলো energy saving, ultra energy saving বলা হয় এটারে। খুবই সুন্দর একটা পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, ডিপটা হইতাছে পুরা একদম ডিপ ফ্রিজই, আলাদা একটা ডিপ ফ্রিজ বসায় দিছে ফ্রিজের সাথে, এমন অবস্থা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা পিস। হ্যাঁ, এক হ্যাঁ
এটা প্রাইস কত পড়বে ডিসকাউন্ট দিয়ে ভাই সবকিছু দিয়ে?
আচ্ছা, এটা হলো একান্ন হাজার নশো নব্বই টাকা কোম্পানি প্রাইস। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আমাদের কাছে আছে। এটা প্রাইসটা পড়বে হলো একান্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর এইটার কি অবস্থা ভাই?
অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
এটা কি আগে দেখছিলাম এইটা?
হ্যাঁ, এটা হলো, এটাও ব্লু কালারের, এটা এটা হলো আঠারো সিফটি বলা হয়, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো বিশ লিটার।
আচ্ছা ওকে, বলেন বলেন ভাই।
এই হ্যাঁ, এই ফ্রিজটা হলো আপনার হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল। যাদের ফ্যামিলিতে দেখা যায় ছয় জন অথবা আটজন মেম্বার আছে, তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ওকে, কত দাম দাদা?
খুবই সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা, এটার রেট হলো আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা ডিসকাউন্টে চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি।
চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
পাঁচশো টাকা হলে আঠারো সিফটি এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ওকে, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো নন ফ্রস্টের একটা ফ্রিজ। এটা হলো আপনার হলো three H six, three H six তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো তিনশো আঠাশ লিটার।
আচ্ছা
এটা হলো ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটা আছে এটাতে।
ওকে জসিম ভাই। আচ্ছা ওকে,
এটা ভিতরটা দেখায়, নন ফ্রস্টে যারা খুঁজতেছেন তারা অবশ্যই এই ফ্রিজগুলো আপনারা দেখতে পারেন।
এটা মনে হয় সবচেয়ে বড় ফ্রিজ না ভাই ওয়ালটনের মধ্যে নন ফ্রস্টেড?
হ্যাঁ, না না নন ফ্রস্টে এটা হলো মিডিয়াম সাইজ। এরপরে ডাবল ডোর আছে, ইয়ে আছে, অনেকগুলো মডেলগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ডাবল ডোর তো অন্য সেক্টরের, মানে সিঙ্গেল ডোরের মধ্যে এটাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডোর সিঙ্গেল ডোরের মধ্যে এটা মিডিয়াম। এরপরে আবার এগুলো ফাইভ এইচ ফাইভ আছে, পাঁচশো পঞ্চান্ন লিটার, এই মডেলটাও আছে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, এটা হলো আপনার ডিপের পরিমাণটা একটু ছোট হবে, নর্মালের পরিমাণটা বড় হবে।
হ্যাঁ, ফরেস্ট ফ্রিজ এমনই হয়।
লুকটা দেখেন, প্রিমিয়াম লুক একটা।
ওকে,
নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ডিজিটাল ডিসপ্লেতে খুব সুন্দর এই ফ্রিজগুলো। পঁয়ষট্টি হাজার টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে কত পড়তেছে ভাই?
আচ্ছা, এটার রেটটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো পঞ্চান্ন হাজার সরি তেতাল্লিশ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
তেপ্পান্ন হাজার। আচ্ছা, তেপ্পান্ন হাজার টাকায় পাচ্ছি।
পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, এরপরে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা,
আচ্ছা, এটা হলো আপনার তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো দুইশো নব্বই লিটার।
এটা ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল, এটা সাড়ে সত্তর সিফটি বলে।
এই দেখেন, ওকে,
খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা ডিজিটাল ডিসপ্লে ওয়ালা আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লেটা দেখেন, খুবই সুন্দর একটা ফ্রিজ।
এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল। আর কাছে বেশিরভাগই হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, প্রত্যেকটা আমরা হলো ডিপ ফ্রিজ গুলো, মানে যেগুলো উপরে ডিপ এগুলো আমরা ব্যবহার ইয়া করি, সেল করে থাকি।
হ্যাঁ,
আমরা ওই ডোয়ার সিস্টেমের ফ্রিজ গুলো সেল করি না।
আচ্ছা
আবার নন ফ্রস্টের প্রত্যেকটা মডেল আমাদের কাছে পাবেন, ডাবল ডোর সিঙ্গেল যা আছে সবগুলো মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে ওকে ভাই, কত পড়তেছে এটা? পঞ্চাশ হাজার নব্বই টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ হাজার নব্বই টাকা। এটা আপনার কোম্পানির প্রাইস পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। সাড়ে সতেরো সেফটি তিনশো বারো লিটার।
আচ্ছা ওকে, এরপরে আরেকটা বড় ফ্রিজ fifty fifty, colour different শুধু।
আচ্ছা, এটা semi, এটা এটা ডিজিটাল display ছাড়া, হ্যাঁ এটা ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো তিনশো নব্বই লিটার, দুইশো নব্বই লিটার, ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
এই দেখেন সাইজটা দেখেন।
খুবই সুন্দর একটা ফ্রিজ, যারা ডিপ এক্সট্রা ইউজ করতে চান না তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ওকে,
তাদের ছয় জন অথবা আটজন মেম্বার আছে, তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ফ্রিজটা।
কত দাদা এটা?
আচ্ছা, এটা এটা কোম্পানির প্রাইস হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়তেছিল উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভাইয়া কত? উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, ভরপুর ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া। এইগুলা এগুলোর কি অবস্থা বলেন তো?
আচ্ছা, এটা হলো আপনার হলো ওয়ান এফ থ্রি, এটা one F three fifty deep fifty normal, এটা হলো একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার, তেত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, ওয়ান এফ থ্রি। ওকে, একটু ভিতরে দেখেন না ভাইয়া।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই। সেমি দুটা, এটা জিডিইএল জিডিএসএইচ দুটাই মডেল আছে। খুবই সুন্দর একটা চমৎকার কালার, দুই হাজার পঁচিশের লেটেস্ট সবগুলা কালার।
আচ্ছা ওকে,
আমাদের প্রত্যেকটা মালই দুই হাজার পঁচিশের, আমাদের কোনো চব্বিশের কোনো মাল নেই।
জি ভাইয়া। সব মানে ওয়ালটন তো ভাই ভরপুর সেল হয়, এই কারণে ব্যাকডেটেড প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ, এই জন্য আমাদের চব্বিশে কোনো না, আমাদের সবগুলো দুই হাজার পঁচিশের প্রত্যেকটা বারো বছরের গ্যারান্টি আছে
আচ্ছা, দুইটা, এই দুইটা মডেলই সেম না ভাই?
সেম। খালি একটু মানে আপনার হাতলের ডিজাইনটা চেঞ্জ, যেটা জিডি এস এর যেটা, এটা তিনশো টাকা একটু বেশি আর এটা তিনশো টাকা একটু কম, এতটুকু ডিফারেন্স।
সবকিছু সেম, মানে এইখানে ডিজাইনটা একটু চেঞ্জ। আচ্ছা, যার যেটা ভালো লাগে ভাই।
হ্যাঁ, এটা দিতে পারবেন।
তাহলে এমনি প্রাইস কত আছে, ডিসকাউন্ট দিয়ে কত পাবো?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট সাতাশ হাজার চারশো টাকা হলে আমাদের এই ফ্রিজটা নিতে পারবেন।
সাতাইশ হাজার চারশো। এটা এটা হচ্ছে সাতাইশ হাজার সাতশো,
হ্যাঁ, এটা হলো সাতাশ হাজার সাতশো, এটা সাতাশ হাজার চারশো।
চারশো, তিনশো টাকা ডিফারেন্ট, যেটা ভালো লাগে আপনার।
হ্যাঁ, যেটা লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর হচ্ছে আরো এই সাইডে কয়েকটা ফ্রিজ আছে।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার হলো টু ই জিরো, এটা ফিফটি, হ্যাঁ ফিফটি ডি ফিফটি নর্মাল, এটা দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার।
টু ই জিরো। আচ্ছা
আমাদের রাখা স্বল্পতার কারণে অনেক ফ্রিজ আমরা হয়তো বা দেখাইতে পারতেছি না।
ওকে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, লাগা দেন লাগা দেন লাগা দেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ফ্রিজ, আট এনডি কুলার, দুইশো পঞ্চাশ লিটার, এটা হ্যাঁ দুইশো পঞ্চাশ লিটার, এটা টু ই জিরো বলা হয়, বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানি প্রাইস।
ওকে, আচ্ছা দুশো পঞ্চাশ লিটার না ভাই? আচ্ছা,
এটা ডিসকাউন্ট আপনার অনলি আমাদের এখানে চৌত্রিশ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
চৌত্রিশ হাজার তিনশো।
তিনশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ওকে, চৌত্রিশ হাজার তিনশো। এর ভাই এরপরে ইনভার্টার একটা, কালারটা কি সুন্দর দেখেন ভাই, দূর থেকে দেখাই কি সুন্দর লাগতেছে জিনিসটা।
সাড়ে চোদ্দ সিফটি একটা ফ্রিজ চৌত্রিশ হাজার তিনশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এটা হলো নন ফ্রস্টের, খুবই চমৎকার একটা কালার।
আপনার ঘরের সৌন্দর্য একদম মানে মাথা নষ্ট একটা ই আসবে। ভাইয়া কত লিটারের আছে বলেন?
এটা হলো দুইশো একষট্টি লিটার, নেট ভলিউম দুইশো একুশ লিটার।
আচ্ছা ইনভার্টার।
এটা এটা হলো ইনভার্টার, এটা হলো নন ফ্রস্টের একটা মাল। দেখেন কি একটা ভিতরে একটা দেখেন কি প্রিমিয়ার একটা লোক, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, ছোটর মধ্যে এত প্রিমিয়াম করছে প্রোডাক্টটা, দেখছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা প্রোডাক্ট। ভাই কেমন কি এটা জসিম ভাই?
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানি প্রাইস, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা
এটা আপনার এখান থেকে ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা হাজার পাঁচশো টাকা না ভাই?
হ্যাঁ, অনলি ছত্রিশ হাজার পাঁচশো হলে আপনি নন ফ্রস্টের মালটা নিতে পারবেন।
আচ্ছা
এটা
ওকে, এরপরে এরপরে কোন এটা কি আছে ভাই?
আচ্ছা, এটা হলো two B three digital display, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে টু বি থ্রি, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা, মানে এত সুন্দর একটা দেখেন।
digital display না ভাই? আচ্ছা, ওয়ালটনের গ্লাস মানে গ্লাস ছাড়াই গ্লাস ডিসপ্লে মনে হয়।
এটা হলো উপরেও টেম্পার গ্লাস, নিচেও টেম্পার গ্লাস, প্লাস হলো এটাতে নিচে আছে হলো আপনার ট্রান্সফার সবজি বক্স।
আচ্ছা, ট্রান্সপারেন্ট সবজি বক্স, ভেজিটেবল বক্স আছে।
হ্যাঁ, এটা হলো আরটিএনটি কুলার, ডিপের ভিতরে লাইট আছে। এটা এটা হলো টু বি থ্রি।
আচ্ছা, ডিপে লাইট আছে। আর্টিকুলিং এর দুই হাজার পঁচিশের ভার্সন এটা।
হ্যাঁ, সবগুলো পঁচিশের ভার্সন।
এটা কি ডিজিটাল মিটার সহ ভাই?
হ্যাঁ, ডিজিটাল মিটার সহ।
কয় টাকা পড়তেছে ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো একচল্লিশ হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার পেয়েছেন হলো অনলি চৌত্রিশ হাজার টাকা। অনলি চৌত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন আপনি।
চৌত্রিশ হাজার টাকা। ওকে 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 জসিম ভাই, এরপরে
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো two A three।
Two A three.
হ্যাঁ, দুইশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা
এটা হলো আপনার এগারো সিফটি বলে, অনেকে সাড়ে এগারো সিফটি বলে। কালারটা খুবই চমৎকার একটা কালার।
জি ভাই, একদম মার্ভেলাস।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
ওকে, কেমন কি দাদা এটার প্রাইস?
আচ্ছা, এটা এটা কোম্পানি প্রত্যেকটা উপরে ডিপ, আমাদের প্রত্যেকটা উপরে ডিপ।
আচ্ছা, উপরে ডিপ না ভাই? আচ্ছা, এই যে নিচে নরমাল, বাট এটা ফিফটি ফিফটি কিন্তু, এটা অ্যাকুরেটলি ফিফটি ফিফটি আছে।
আমরা ডোয়ার সিস্টেমে মাল সেল করি না। হ্যাঁ, এটা ফিফটি। হ্যাঁ,
এই দেখেন, একটু দূর থেকে দেখাই, একদম অ্যাকুরেটলি ফিফটি ফিফটি পাবেন এই ফ্রিজটা। এই ফ্রিজটা একদম নতুন ফ্যামিলির জন্য সবচেয়ে বেস্ট হবে।
একটা সিঙ্গেল ফ্যামিলির জন্য খুবই সুন্দর, দুজন অথবা চারজনের যে ফ্যামিলি আছে তারা অনায়াসে মানে ইউজ করতে পারবে এই ফ্রিজটা।
কেমন কি প্রাইস আছে ভাই এটা? বেস্ট
এটা ছত্রিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। অনলি উনত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে এগারো সিফটি ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
উনত্রিশ হাজার টাকা হলে আছে,
আচ্ছা, এটা হলো আপনার সাড়ে পনেরো সিফটি বলা হয়, ফিফটি ডিপ ফিফটি নর্মাল এটা বলা হয়।
সাড়ে পনেরো সেট। ওকে,
এটা টু এস টু, দুশো বিরাশি লিটার, নেট ভলিউম হলো দুশো পঁয়ষট্টি লিটার। এটা হলো ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটাই আছে।
আচ্ছা, ওকে,
এটা আমি ভিতর দিয়ে খাই, খুবই সুন্দর একটা ফ্রিজ। আর মানে এটা হলো হাইট কম, কিন্তু ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
মানে দাইশের বোম্বাই মরিচ পুরা।
হাইট কম, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা। হ্যাঁ, এক কথা হলো বোম্বাই মরিচ। এটা হলো যে আপনার উপরে টেম্পার গ্লাস আছে, আর হলো ট্রান্সফার একটা ইয়ে আছে, উপরে দুইটা র্যাক আছে, নিচে হলো আপনার তিনটা র্যাক আছে।
আচ্ছা
এটা হলো ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, কত দাদা সব মিলা?
আর এটা হলো ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনি এখান থেকে, হ্যাঁ, এটা আপনার ছেচল্লিশ হাজার, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ডিজিটাল মিটার না, ডিজিটাল ডিসপ্লে। তো দাদা ছত্রিশ হাজার পাঁচশো পড়বে।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, এরপরে হচ্ছে
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার হলো টু এস টু।
ওকে,
এটা এই সেমি, কিন্তু এটা হলো ব্লু কালারের ভিতরে ইনভার্টার, ঠিক আছে? খালি ডিজিটাল ডিসপ্লে বাদে এটা এক হাজার টাকা কমবে, আর এটা হলো এক হাজার টাকা বেশি, এটা হলো এক হাজার টাকা কম।
আচ্ছা কমবে।
এটা হলো আপনার হলো পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার হলো পড়তেছিল ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। এটা ফিফটি ডিপ সেম জিনিসই, খালি ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এক হাজার টাকা ডিসপ্লে।
ওকে ওকে ওকে,
যারা চান তারা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ওকে, মানে আগে যে ফ্রিজ ছিল ডিজিটাল ডিসপ্লে নরমালের মধ্যে শুধুমাত্র এক হাজার টাকা দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
এরপরে এটা মডেল কত ভাইয়া?
আচ্ছা, এটা হলো আপনার হলো টু এ থ্রি, দুইশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা
এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, খুবই সুন্দর একটা চমৎকার একটা ফ্রিজ, সিঙ্গেল ফ্যামিলির জন্য অনায়াসে এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, নতুন ফ্যামিলির জন্য বেস্ট।
উপরে আপনার, হ্যাঁ, সিঙ্গেল ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা ফ্রিজ, ফিফটি ফিফটি, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এটা উপরে দুইটা র্যাক আছে, নিচে তিনটা র্যাক আছে।
আচ্ছা, কেমন পড়বে ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইসটা হলো আপনার হলো ছত্রিশ হাজার নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে অনলি উনত্রিশ হাজার টাকা হলে আমাদের এই ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, এগারো ফিফটি এই ফ্রিজটা উনত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
উনত্রিশ হাজার টাকা ভাই। আর এরপরে যেটা আছে,
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো নয় ফিফটি বলা হয়। এটা হলো ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার, নেট ভলিউম হলো একশো চৌচল্লিশ লিটার।
ওকে, আচ্ছা
ওয়ান ডি ফোর একশো সাতচল্লিশ একশো সাত সাতান্ন লিটার, নেট ভলিউম একশো চৌচল্লিশ লিটার। এটা জিডিইএল জিডিইএইচ দুইটাই আমাদের কাছে আছে।
আচ্ছা,
তিনশো টাকা ডিস্টেন্স, এটা ইএল আর ইএইচ এর ভিতরে তিনশো টাকা ডিস্টেন্স। এটার কোম্পানির প্রাইস হলো উনত্রিশ তিরিশ হাজার তিনশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার আটশো টাকা পড়বে।
চব্বিশ হাজার আটশো।
আর এটা ডিজেল ইএইচ বাদে যদি ইএল নেন তাহলে চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, এই নয় সেফটি এই ফ্রিজটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে সবচেয়ে ছোট ফ্রিজ ওয়ালটনের
আচ্ছা, ওয়ালটনের সবচেয়ে বাসা বাড়িতে ইউজ করার জন্য অথবা সিঙ্গেল ব্যাচেলাররা যারা ব্যবহার করে তারা এটা ইউজ করতে পারবেন।
ব্যাচেলার ফ্যামিলিদের জন্য।
এটা হলো ওয়ান বি সিক্স একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হলো একশো উনত্রিশ লিটার। এই ফ্রিজটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
আচ্ছা,
এটা ফার্মেসিতে অথবা সিঙ্গেল যারা আছে, ব্যাচেলার যারা আছে তারা ইউজ করে। খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, প্রত্যেকটা মালই অ্যাভেলেবেল আছে।
কত প্রাইস ভাইয়া?
এটা আপনার কোম্পানির প্রাইস হলো সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
কি অবস্থা ভাই?
আচ্ছা, আমাদের এখানে একশো পঁচিশ থেকে ধরে তিনশো লিটার সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওইটা একশো পঁচিশ থেকে শুরু করে তিনশো লিটার পর্যন্ত সব কয়টাই আছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলোতে।
আচ্ছা,
এই যে কাস্টমারের ফোন দিতেছে ভাই, ফোনের ঠেলায় আর পাচ্ছি না।
ধরেন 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 তাহলে কি হচ্ছে তিনশো লিটার থেকে শুরু করবেন না একশো পঁচিশ? ছোট থেকে শুরু করি।
আচ্ছা, ডিপ ছোট থেকে শুরু করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হইব, তারপরে আস্তে আস্তে বড় দিকে যাই।
হ্যাঁ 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 ওকে।
আচ্ছা,
এটা পিঙ্ক কালার না ভাই?
এটা পিঙ্ক কালার, এটা আরো কালার আছে। এটা আচ্ছা, এটা হইতে তিনটা কালার আছে।
এটা কি কি কালার হয়?
একটা হলো আপনার ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, আর হলো আপনার পিঙ্ক কালার আছে।
আচ্ছা,
এই তিনটা কালার আছে আমাদের কাছে।
ওকে ওকে। এটা সব বারো ইসের ডিটেলস এখানে না ভাই?
আচ্ছা, এটা কোম্পানি মডেল হলো ওয়ান ডি ফাইভ, এটা ওয়ান বি ফাইভ একশো পঁচিশ লিটার।
আচ্ছা
এটা ডিপটার পরিমাণটা হলো একশো পঁচিশ, একশো পঁচিশ ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। এটা কোম্পানি মনে করেন যে এত সুন্দর সুন্দর কিছু কালার বার করছে, ওয়ালটনের সবগুলো প্রিমিয়াম লুক। আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্টে তেইশ হাজার বাইশ হাজার নশো নব্বই টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
বাইশ হাজার বাইশ হাজার নয়শো নব্বই হলে নিতে পারবেন।
নয়শো নব্বই নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
ঢাকার ভিতরে ডেলিভারি, চারটা থানার ভিতরে ডেলিভারি ফ্রি। ঢাকার ভিতরে তেজগাঁ থানা, শিবগঞ্জ থানা, হাতিরঝিল থানা, রমনা থানা, চারটা থানায় ডেলিভারি ফ্রি।
কি কোনটা কোনটা ভাই? আচ্ছা, ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, চারটা থানা ডেলিভারি ফ্রি। আর ঢাকা উত্তর দক্ষিণ যেখানে নেন পাঁচশো টাকা অনলি ডেলিভারি।
পাঁচশো টাকা ডেলিভারি, এটা ঠিক আছে।
মানে ঢাকা উত্তর দক্ষিণ যেখানে নেন পাঁচশো টাকা ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যারা ফোন দিবেন তারা অবশ্যই এক হাজার টাকা সুন্দরবন কুরিয়ার পয়েন্ট থেকে আপনার রিসিভ করতে হবে।
আচ্ছা, ওকে। এরপরে কোনটা দেখবো ভাই? কত লিটার এটা?
আচ্ছা, এরপরে যেটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার।
একশো পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ, এটারও ভিতরে তিনটা কালার আছে। এটা হলো অফ হোয়াইট কালার আছে, সাদা আছে, আর হলো ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, ওকে
এই তিনটা কালার আছে। এটা একশো পঁয়তাল্লিশ লিটার। এটাতে দেখেন খুবই সুন্দর একটা কালার, দেখেন এই যে লোকটা।
ওকে,
এটার ভিতরে লাইট আছে, লাইট সহ দুইটাই আছে।
একদম অস্থির একটা লোক।
দুইটা মডেলই আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
এটা লাইট সহটা, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা লাইট সহকারে। আচ্ছা, এটার প্রাইস হলো একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, কোম্পানির প্রাইস নব্বই টাকা।
একত্রিশ হাজার চারশো। আচ্ছা, একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এটা এটা ডিসকাউন্ট দিয়ে আপনার এটা আপনার তিনশো টাকা কমবে।
আর যেটা লাইট ছাড়া ভাইয়া? আচ্ছা,
এটা অনলি তিনশো টাকা ডিসকাউন্ট, লাইট সহ লাইট ছাড়া।
ওকে,
বেশিরভাগই এখন লাইট সহ ইউজ করে মানুষের, লাইট ছাড়া ইউজ করে না।
তিনশো টাকা তো কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ, আহামরি কিছু না। আচ্ছা, এটা কোম্পানির প্রাইসটা হলো আপনার হলো একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আপনি পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
এইটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একশো পঁয়তাল্লিশ লিটার।
অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, একশো পঁয়তাল্লিশ লিটার।
ওকে, এরপরে ভাই কত লিটার দেখবো?
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার হলো টুটি ফাইভ দুইশো পাঁচ লিটার। এটা হ্যাঁ
দুশো পাঁচ লিটার, কি সুন্দর একটা কালার দেখেন, কি সুন্দর প্রিন্ট।
খুবই চমৎকার একটা। এটার ভিতরে না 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 গ্লাস ডোরের ভিতরে এগুলো কোনো এটা দাগ বসবে না, কিছু বসবে না, হ্যাঁ স্কেলও বসবে না এটাতে।
এগুলো উঠবে না তো না ভাই কোনো সময়? দেই একটু নামান, উঠবে দেই, মানে স্ক্র্যাচও বসবে না না ভাই?
খুবই সুন্দর একটা কালার।
ওয়াও জিনিস। আচ্ছা,
আচ্ছা, এটার ভিতরে আপনার হলো চারটা কালার আছে।
চারটা কালার আছে।
হ্যাঁ, এটা হলো অফ হোয়াইট আছে, এটার ভিতরে ব্ল্যাক আছে, এটার ভিতরে হোয়াইট আছে, ঠিক আছে, এটার ভিতরে ব্লু আছে।
আচ্ছা, ব্লু আছে, আবার এইটা হচ্ছে পিঙ্ক কালার আছে।
হ্যাঁ, চারটা কালার আছে। এটা পিঙ্ক কালার।
আচ্ছা, যে যেটা নেয়,
আচ্ছা, এটার ভিতরের দিকে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যারা সিঙ্গেল পুরোটা গরুই এটার ভিতরে ব্যবহার করতে পারবেন।
লাইট আছে।
এটার ভিতরে দুইটা মডেল হয়, একটা হলো গ্লাসের হয়, একটা গ্লাস ছাড়া হয়।
আচ্ছা,
এটাতে পাঁচশো নব্বই টাকা ডিস্টেন্স হয়, গ্লাস সহ গ্লাস ছাড়া।
ওকে। আচ্ছা,
এটার ভিতরে দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যদি গ্লাস উপরে গ্লাস দিয়ে নেন তাহলে হচ্ছে পাঁচশো পাঁচশো নব্বই টাকা, ছয়শো টাকা বাড়বে আর কি।
হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা বাড়বে, পাঁচশো নব্বই টাকা, হ্যাঁ ছয়শো টাকা বাড়বে আর ছয়শো টাকা কমবে।
আর যদি না নেন তাহলে ছয়শো টাকা কম। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
আচ্ছা, এটা হলো দুইশো পাঁচ লিটার, এটা হলো আপনার ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা দুইশো পাঁচ লিটার ফ্রিজ আমাদের কাছে নিতে পারবেন অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখছেন, এটা হলো দুইশো পঞ্চান্ন লিটার।
এরপরে এটা তিনশো ভাই, দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, তিনশো আপনার রাখার স্বল্পতার কারণে আমরা আপনার তিনশোটা রাখতে পারিনি।
আচ্ছা, ওকে।
চারটা ফ্রিজ এখানে ডিসপ্লে করা আছে, তিনশোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। এটার ভিতর দিকটা দেখেন কত সুন্দর একটা ফ্রিজ, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানে দুইটা গরু রাখার মতো জায়গা আছে এই ফ্রিজে, এত বড় একটা ফ্রিজ, খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওয়াও, এই দেখেন কত বড় ফ্রিজ।
এটা ব্ল্যাক কালার আছে এখানে ডিসপ্লে করা, ব্ল্যাক ছাড়া আছে আপনার অফ হোয়াইট আছে, ইয়া কালার আছে আপনার হলো গোল্ডেন কালার, গোল্ডেন শেপের ভিতরে একটা আছে, হলুদের ভিতরে একটা, ব্লু কালারের ভিতরে আছে।
ওকে, কত পড়তেছে ভাই? আচ্ছা,
চারটা কালার এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কেউ চাইলে অবশ্যই নিতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একচল্লিশ হাজার সরি একচল্লিশ হাজার একশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্টে পাইতেছেন অনলি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা আরেকবার বলেন, তারপর বিদায় নিব।
আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা হলো তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। এটা হলো আপনার ভূমি ভবন দেখা যায়, ভূমি ভবন থেকে আমাদের এখানে ভূমি ভবনের ঠিক পিছনে সাইডে আমাদের শোরুমটা। আর একটা সুবিধা হলো হাতিরঝিল দিয়ে কেউ কেউ যদি আসেন, তা হাতিরঝিলে যেখানে সাত রাস্তা অ্যাড্রেস গেটের অথবা সাত রাস্তার কাউন্টার, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা হচ্ছে ফ্রিজ কিনবেন অবশ্যই ভিডিওটা দেখবেন, অনেক কম দামে ফ্যাক্টরি রেটের পাশাপাশি আপনি হচ্ছে প্রাইস পেয়ে যাবেন।
আপনার।
প্রত্যেকটা ফ্রিজে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। সো সবাই ভিডিওটা দেখবেন, যারা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।